প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বিষয় আকাইদ ও ফিকাহ, শ্রেণী দাখিল অষ্টম শ্রেণী, বহুনির্বাচনী ও রচনামূলক প্রশ্ন, দলিল ও দোয়া, ক বিভাগ বহুনির্বাচনীমূলক প্রশ্ন। প্রথমে আমরা আলোচনা করব এমসিকিউ, অর্থাৎ সঠিক উত্তরটি খাতায় লেখো, প্রতিটি প্রশ্নের মান এক করে। এই প্রশ্নগুলো তোমাদের জন্য আমরা এখন ভিডিও করে শেয়ার করব এবং আমরা প্রত্যেকটি ভিডিও তোমাদের সন্ধ্যা 7টার পর পাবলিশ করার চেষ্টা করব পরীক্ষার আগে। প্রথম প্রশ্ন অর্থাৎ 1 নম্বর প্রশ্ন, আল্লাহর একাত্মবাদ সম্পর্কে কোন সূরায় বিশেষ বর্ণনা রয়েছে? প্রশ্ন 2, শব্দের অর্থ কি? প্রশ্ন 3, অনাদি ও অন্তকে। প্রশ্ন 4, মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? প্রশ্ন 5, দিন শব্দের অর্থ কি? প্রশ্ন 6, আয়াতটি কোন সূরায় রয়েছে? প্রশ্ন 7, শব্দের অর্থ কি? প্রশ্ন 8, তাওহীদুল উলুহিয়ার কয়টি দিক রয়েছে? প্রশ্ন 9, ইসলামী শরীয়তের উৎস কয়টি? প্রশ্নগুলো যদি তোমাদের উপকারে আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিবা, যাতে করে এ ধরনের ভিডিওগুলো সর্বপ্রথম আপনারা দেখতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। প্রশ্ন 10, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মস্থান কোনটি?
থাকেন, একটু অফিস থেকে আসি।
আচ্ছা। প্রশ্ন 11, শব্দটির অর্থ কি? প্রশ্ন 12, শব্দটির অর্থ কি? প্রশ্ন 13, কি ধরনের মোজা? প্রশ্ন 14, নেফাস অর্থ কি? প্রশ্ন 15, হায়েজ ও নেফাস অবস্থায় সালাতের কাজা করার বিধান কি? প্রশ্ন 16, হায়েজ অবস্থায় কোরআন স্পর্শ করলে তেলাওয়াতের বিধান কি? প্রশ্ন 17, শব্দের অর্থ কি? প্রশ্ন 18, খুতবা শোনার বিধান কি? ক বিভাগ, খ বিভাগ, আকাইদ। যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। মান 10 দুগুণ 20, মোট নম্বর হচ্ছে 20 নম্বর। প্রশ্ন 1, আকাইদের গুরুত্ব বর্ণনা করো।
প্রশ্ন 2, কোরআন মাজিদের আলোকে দ্বীনের পরিচয় দাও। প্রশ্ন 3, এর পরিচয় প্রদানপূর্বক কোরআনের আলোকে এর স্বরূপ বর্ণনা করো। প্রশ্ন 4, সিফাতের জাতিয়া কয়টি ও কি কি লিখো। ক বিভাগ ফিকাহ, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। মান 3 10-এ 30, মোট নম্বর হচ্ছে 30 নম্বর। প্রশ্ন 5, হানাফি মাযহাবের উৎপত্তি ও বৈশিষ্ট্য আলোচনা করো। সালাতুল জুমার পরিচয় দাও, এর শরী মর্যাদা ও ফজিলত বর্ণনা করো। প্রশ্ন 7, কসর সালাতের পদ্ধতি ও মেয়াদ বিস্তারিত আলোচনা করো। প্রশ্ন 8, কোন সময় কি কারণে সাহু সাজদা ওয়াজিব বর্ণনা করো। প্রশ্ন 9, নফল সালাতের গুরুত্ব ও ফজিলত বর্ণনা করো। ঘ বিভাগ আখলাক, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন 10, আখলাক অর্থ কি? ইসলামে এর গুরুত্ব বর্ণনা করো। ইসলামে এর গুরুত্ব বর্ণনা করো। ভিডিওতে যদি প্রথম হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবা না। এবং প্রত্যেকটি বিষয়ের পরীক্ষার আগে আমরা রাত 7টার পর পর তোমাদের ভিডিও করে পাবলিশ করব এবং তোমরা চাইলে সারাদিন তোমরা এই চ্যানেলে ঘুরে তোমাদের প্রয়োজনীয় যে সাজেশনগুলো তোমরা এখান থেকে সংগ্রহ করে পড়ে নিতে পারো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।